আমির ভাই কি অবস্থা?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন?
হ্যাঁ, ভালো ভালো।
আরে এই মহিষ কোনটা? ওই যে এই কুরবানির জন্য তো কিনছিলেন, চার মাসের বাচ্চা ছিল ভিতরে, পরে কুরবানি দেন না, আবার পরে মহিষ কিনেন, ওইটা নাকি এটা?
হ্যাঁ, ঈদের সময় ভাই আনছিলাম। হ্যাঁ হ্যাঁ, এটা এটা হ্যাঁ, ঈদের সময় এটা আনছিলাম আর কি।
এটা কি বাচ্চা দিছে? হ্যাঁ,
আনার পরে আপনার এই চার মাসের আমরা ইয়া হ্যানতে আমরা চেক করছিলাম না।
ওই যে আমি যে ভিডিও করছিলাম, প্রায় এগারো লক্ষ ভিউ ছিল, ওয়ান পয়েন্ট ওয়ান মিলিয়ন।
হ্যাঁ হ্যাঁ, ভিডিও জানি করছিলেন। হ্যাঁ, তো হ্যাঁ আমরা চেক করছিলাম না কুটির বাজারে, আমরা তো আর জানি না, চেক করছিলাম না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
চেক না করার থেকে বাড়িতে আনানোর পরে কিছু সন্দেহ লাগলো।
যেটার পেটে বাচ্চা আছে,
সন্দেহ লাগার পরে এরপরে করছি আমরা ডাক্তার আনাছি, ডাক্তার এনে চেক করানোর পরে কয় কি ভাই এটা ভিতরে তো বাচ্চা চার মাসের।
পরে কুরবানি দেওয়া দেওয়া হয় নাই, পরে অন্য
হ্যাঁ, না না না, এরপরে কইতাছে কি ভাই এটা তো বাচ্চা চার মাসের। তো আমরা কি কইরাম, এরপর আমরা কুটির বাজারে আবার গেছি, গিয়া সেটা এরপরে হ্যাবাটারে আবার ধরলাম যে মালিক সে, আমি বললাম এই ও এটা দিয়ে দিলেন, এটা দিয়ে গাভিন পড়লো, আপনার তো ভাগ্য ভালো গাভিন পড়ছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
তো আমরা ফালা লাগবো, আমরা তো আবার একটা কুরবানি লেগে নিয়ত করলাম, মহিষ দেন, হ্যাঁ মহিষ দেন বাচ্চা।
যেহেতু কুরবানি লাগে কিনছেন, এটা পেটে বাচ্চা, আবার
এরপরে আবার একটা আনছি, এক আবার একটা মহিষ গিয়ে আনছি এক লাখ পঁয়ত্রিশ তিরিশ পড়ছে, এক লাখ আবার তিরিশ দিয়ে একটা মহিষ আনছি।
মহিষ কিনছিলেন আবার,
আনার পরে কুরবানি দেওয়া হয়েছে আর কি।
এখন এটা বাচ্চা দিছে না?
এটা এটা দশ দিন আজকে, আজকে হ্যাঁ আজকে দশ দিন এটা বাচ্চা দিচ্ছে মাসাল্লাহ।
বাচ্চার কয়দিন হয়েছে বয়স এটা? মাশাআল্লাহ, বাচ্চাটা তো অনেক সুন্দর ফুটফুটে বাচ্চা।
বাচ্চা
আপনার জীবনে কি মহিষের বাচ্চা আপনাদের ঘরে দিয়েছে বা এরকম কোন অভিজ্ঞতা আছে?
না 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 না, আমরা আল্লাহ দিলে এটা আমরা আমরা তো নতুন।
এই প্রথম মানে আপনাদের ঘরে গোয়ালে মহিষের বাচ্চা দিছে
হ্যাঁ, ও এটা আপনার বাচ্চা দিছে বিয়ে আপনার কোনো ধরা ধরা লাগছে না, আপনি আপনি বিয়ে দিছে।
এই প্রথমবার, মানে অটোমেটিকলি এটাই বিয়ে, মানে আপনাদের কোনো হেল্প লাগছে না এটা?
হ্যাঁ, না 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 না, এটা আমরা খেলা থেকে বাচ্চা আল্লাহ দিলে ডেলিভারি হয়ে গেছে, ডেলিভারি হয়েছে।
এটা কি বাচ্চা?
এটা আপনার ইয়ে আর কি, বেটি বাচ্চা আর কি, মহিলা।
ও দামরি না?
হ্যাঁ, দাম
দামরি বাচ্চা, বকনা বাচ্চা আর কি। এ কত দিয়ে কিনছিলেন মহিষটা এটা?
এক লাখ পঁয়ত্রিশ।
তখন এক লাখ পঁয়ত্রিশ হাজার কিনছিলেন।
হ্যাঁ, এটা এক লাখ পঁয়ত্রিশ।
তখন এই পেটে বাচ্চা থাকার কারণে আবার মহিষ কিনতে হয়েছিল।
আবার একটা কিনছি এক লাখ তিরিশ।
আহ তখন তো অনেকে বলছিল যে লটারি, আবার অনেকে বলছিল যে জরিমানা, যে একটা মহিষ কিনছে কুরবানির জন্য, হ্যাঁ এখন এটা পেটে বাচ্চা আবার কিনতে হবো, টাকা নাও থাকতে পারে, একটা প্রেশার আসছিল।
হ্যাঁ, হুম
অনেকে আবার বাজে মন্তব্য করছিল, আবার অনেকে আমরা মেসেজটা দিয়েছিলাম।
হুম
আমরা দর্শক আমাদের ভিডিওতে ওই ভিডিওটার একটা অংশ দিতেছি, আপনারা খেয়াল করবেন। মানে তখন ওই ভিডিওটা ছিল সচেতনতামূলক, যে কুরবানির হাট থেকে যখন কেউ মহিষ গরু ছাগল ভেড়া কিনবে তখন যেন চেক করে কিনে, হ্যাঁ টেস্ট করে কিনে যে পেটে বাচ্চা আছে কিনা।
হ্যাঁ
তো সচেতন হওয়ার জন্য ওই ভিডিওটা দিয়েছিলাম, ওইটা প্রায় one point one million view হয়েছিল, ওনার বাড়িতে করছিলাম। তখন তো এটা আরো চিকুন চাকন ছিল, মাশাআল্লাহ এখন অনেক কাজ হয়েছে।
হ্যাঁ, চিকন আছেন, এই যে আপনার শুকনো শুকনো আছেন।
তো ওইটা সচেতনমূলক ভিডিও দিছিলাম যেন কেউ যেন কুরবানির জন্য বাজার থেকে হাট থেকে গরু মহিষ ছাগল ভেড়া কিনলে চেক করে টেস্ট করে কিনে, যেন বাচ্চা না থাকে পেটে, কারণ যদি পেটে বাচ্চা থাকে তখন আবার কিনাটা অনেকের জন্য কষ্টসাধ্য হয়ে যায়। তো ওই ভিডিওটা রেসপন্স হয়েছিল ভালো, ভালো ভিউ হয়েছিল। তো এখন আসছি, শুনলাম যে ওনার মহিষ বাচ্চা দিছে, আবার এসে দেখি যে জমির মধ্যে খোলা মাঠে দিয়ে রাখছে বাচ্চা সহ। তো ভাই এই বাচ্চা যে দিয়েছেন, চতুর্দিকে ধানের ফসলি মাঠ, এদিকে ফিশারি, এ শিয়ালে আক্রমণ করে না?
না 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 শিখে আয় না, এটা আপনার এটা বাচ্চা মা না লোকের সাথে থাকে, এটা দেখলে এটা ধরুন দিয়া লাগে।
মানে বাড়ি থেকে কোনো টেনশন করেন না।
না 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 না,
আর ওইদিকে ওইটা কি, ওইটা জুম করি যে একটু, ওইটা কি মানে এটা সঙ্গীর জন্য, তখন তো এটার সাথে বাচ্চা ছিল না, যেন এটা সঙ্গী।
এটা কিনে আনছিলাম। হ্যাঁ না না না,
ওইটা কত দিয়ে কিনছিলেন?
এটা আনছিলাম পঁচিশ হাজার।
মানে এটার জন্য, এটার সাথে পালার জন্য যে একটা পালা যেই কষ্ট, দুইটা পালা একই কষ্ট।
হ্যাঁ হ্যাঁ, এটা পঁচিশ হাজার টাকা দেন, চালা দিল তো অঙ্কা গেছ।
এখন তো মাশাআল্লাহ আর বাড়বো না, বড় হইছে।
হ্যাঁ না মশলা অঙ্কা, হ্যাঁ পঞ্চাশ হাজার টাকা মশলা ইয়ে।
তবে আপনারা অনেক যত্ন নেন। আপনারা তো এমনিও গরু টরু পালেন, ছাগল টাগল পালেন, কয় কেজি দেয়?
না মশলা না মশলা দুধ তো দাম যায় কেজি আপনার কেজি দুই কেজি এমনি খাওয়া চলে আর কি।
বিক্রি করেন না খান?
দুই কেজি, হ্যাঁ দুই কেজি আপনার, আমরা তো ডেরে আমরা বিকালে রাত্রে ও বান্ধি মার্গিবের পরে দুই কেজি দন যায় আর কি।
মহিষের দুধের মধ্যে তো ভিটামিনও মনে বেশি না, পুষ্টি তো মাশাআল্লাহ অনেক ভালো, পুষ্টি আছে মহিষের দুধে।
না মশলা ইয়া হম আপনার দুধ আপনার অনেক ইয়া গাড়া।
বাচ্চাটারও দেননি, বাচ্চারা মাশাআল্লাহ মায়া লাগে তো, বাচ্চারা ধরা দেবনি না, এটা আবার আমারে বড়টা নিয়ে আক্রমণ করে।
না না
মাহবুব জুম কইর না ভাই, ভয় লাগে, এটা আমার দিকে তেড়ে আইতেছে। দেখছিলি আসলে মা তো মায়ে, মা তো ভাই মায়ে না।
এটা না,
দেখছেন বাচ্চার কাছে যাওয়া এটা আমার কিভাবে তেড়ে আসছে আমার দিকে।
করতে পারতো না,
এটা ভাবছে এটা বাচ্চার আমরা আক্রমণ করবো না ভাই, এটা ভয় পাইছে যে কি রে এরা আমার দিকে এমনি ঘিরা দাঁড়াইছে, মনে হচ্ছে বাচ্চা দিকে আক্রমণই করে।
যাইতো না, যাইতো না, যাইতো না। কাছে লোক গেলে বাচ্চার লোক গেলে বাচ্চার লোক গেলে কাছে এটা চালিয়ে দেওয়া দেখে কাছে।
হ্যাঁ হ্যাঁ, মানে বাচ্চাটা মার কাছে জায়গা মাশাআল্লাহ, মানে মার আর বাচ্চার মধ্যে যে একটা আন্তরিকতা, আর পৃথিবীর যে কোনো মা তো মাই।
হ্যাঁ হ্যাঁ, এটা বাচ্চা যদি আপনার একটা লুকাই না বাচ্চাটা ধরা লাগিয়া এটা চালিতে লাগিয়ে এটা আবার এবার এটা আমার কাছে।
হ্যাঁ আচ্ছা, এমনি আপনার আপনার এমনি গরু আছে কয়টা?
গরু আছে আপনার চারটে আছে আর কি,
মাশাআল্লাহ, আসলে তিনারা গরু ছাগল ভেড়া, ভেড়াও তো দেখলাম বাড়ির পাশে, ভেড়া ছয়টা মাশাআল্লাহ।
ভেড়া আলাদা দিলে ছয়টা।
মানে তারা ভেড়া ছাগল গরু তারপরে হাঁস মুরগি মাশাআল্লাহ যথেষ্ট পরিমাণে তারা মানে একটা কৃষি খামারি, মানে খামার বাড়ি বললেও চলে। তো মহিষ তারা কোনো সময় মানে পুশ করেন আর কি, পালেনি। তো কুরবানির জন্য কিনছিল মহিষ, তখন আনার পরে সন্দেহ লাগছে, তখন ডাক্তার নিয়ে আসছিল, ভেটেরিনারি ডাক্তার বললো যে এটার ভিতরে চার মাসের বাচ্চা আছে না।
হ্যাঁ
তো পরে আরেকটা মহিষ আবার কুরবানির জন্য কিনছিল, এখন এটা মাশাআল্লাহ বাচ্চা দিছে। তো আসলে আপনার এই নতুন অভিজ্ঞতা, আসলে এটা মায়া মমতা বা কেমন ভালো লাগেনি মহিষ?
না না ভালো ভালো, এটা অনেক অনেক।
গরুর চাইতে মহিষ পালা কষ্ট কম না?
এটা আলাদা দিলে সকালে দেওয়া যায়, আর আপনার মার্গিবের আগে দেন বাইত লয়ে গেলে চলে, আপনার পানি দেওয়া ফুসকুনির থেকে খায়, আর কোনো আপনার খুশি টুসি এটা এটা আপনার কিছু খাওয়ার লাগে না।
হ্যাঁ,
আল্লাহ দিলে সারাদিন ভাত খাইতে তাই।
মানে এটা গরু পাললে খড় লাগে, ভুসি লাগে, খৈল লাগে, অনেক পুষ্টিকর দানাদার খাবার লাগে। মহিষের ক্ষেত্রে এমন না, মহিষ উনি বললো যে সকালবেলা দিয়ে যায়, লম্বা রশি দিয়ে খোটা, হ্যাঁ গেঁথে দিয়ে যায়, আর সন্ধ্যাবেলায় নেয়, ওই পুষ্কুনির বা ফিশারির পাশে দেয়।
হ্যাঁ হ্যাঁ, আপনার ডুবাইয়া কি সুন্দর পানি খাইয়া ডুবাইয়া আপনি উঠে দিকে
এগুলো কিন্তু আবার রোদ্রের সময় পানিতে নামা লাগে, মানে আলাদা কোনো পানি টানি ভুসি টুসি দেওয়া লাগে না।
না, কুচু লাগে না। এমনি ফুসকুনিতে আপনার গিয়া পানি গেলে আপনার যত গরম লেগে যায় গিয়া ফুসকুনি আস্তে করে নেমে যাবো, নাইমা খাইয়ে ঠাইয়া পানি টানি খাইয়া আপনি ডুবাইয়া আস্তে করে উঠে আবার আইয়া খানা শুরু করবো।
মানে বোঝাই যায় শরীরের গঠনটা মাশাআল্লাহ দেখেন আমরা মানে খুবই অসাধারণ একটা দৃশ্য। আসলে গঠনটাও মাশাআল্লাহ চমৎকার মাশাআল্লাহ, আল্লাহ তাআলার নিয়ামত। বাচ্চাটাও মাশাআল্লাহ একেবারে ফুটফুটে। আর কালার তো মনে হয় এটা বড় হইলে মনে হয় একটু কালো হয়ে যাবে না, এমন কালার হয়তো।
না, এটা আপনার ওই জানি আপনার এটা মনে পায়, এটা তো আপনার তারা বীজ দিছে না, আমার লাগে পায়রা জাত না, এটা আপনার লাল বৈশটার বীজ পড়ছে আর কি, একটি লাল বৈশ আছে,
ও
এটা আপনার পায়রা জাত না, এটা ভরসা আর কি। আল্লাহ দিলে যদি এবার আপনার ইয়া হয় আমরা বীজ দেবো, আল্লাহ দিলে হ্যাঁ ফাইলাম, এটা আল্লাহ দিলে বীজ দিলে আমরা হ্যাঁ আমরা বীজ দেবো, আমরা কই রাখছি ডাক্তার কালো বীজ দেন আর কি
হ্যাঁ হ্যাঁ, মানে পালবেন আবার যদি ইয়া হিটে আসে তাহলে বীজ দিবেন আবার। মাশাআল্লাহ। আহ দর্শক আসলে মানে আমি এদিকে আসছিলাম, পরে শুনলাম যে এই মহিষটা বাচ্চা দিছে। আর কয়দিন হয়েছে বাচ্চার বয়স?
দশ দিন।
দশ দিন হয়ে গেছে মাশাআল্লাহ। দশ দিনে দেখেন মাশাআল্লাহ অনেক ফুটফুটে চঞ্চল। তো আসলে ওই ভিডিওতে আমি ভিডিওর অংশটা আবারও দিচ্ছি, দেখেন ওই ভিডিওটা করছিলাম মানে তখন তারা আসলে বুঝতে পারে না কুরবানির জন্য কিনছিল তো, তখন আহ এটার পেটে বাচ্চা ছিল, সন্দেহ হওয়ার কারণে চেক করে টেস্ট করে দেখে, তো আর একটা মহিষ কিনে পরে কুরবানি দেয়। তো এটা তারা আর বিক্রি করেন, এটা পালে, পালার পরে এখন বাচ্চা দিছে। এবং এটার সাথে সঙ্গী হিসাবে আরেকটা মহিষের বাচ্চাও কিনছিল, কারণ তখন তারা এটার বাচ্চা দেয় নাই, তো এই জন্য এটা তারা পালে আর কি। তো আবার উনি বলতেছে যে এটা হিটে আসলে আবার বীজ দিবে, বিক্রি করবে না। তো আসলে খুব ভালো লাগলো আর কি বিষয়টা, এই জন্য আপনাদের মধ্যে নিয়ে আসলাম। তো আমির ভাই আজকে এই পর্যন্ত, আর কিছু বলবেন?
না না ভাই আর কিছু কি বলবো, আল্লাহ আমরা খুশি না, আমরা আমরা আল্লাহ দিলে খুশি, এটা আল্লাহ দিলে আমরা বিয়ে হইছে, আল্লাহ দিলে দুধ খাইতারি, বাচ্চা আছে, আল্লাহ দিলে আমরা খুশি, কেন হ্যাঁ খুশি, হ্যাঁ খুশি আল্লাহ দিলে, হ্যাঁ।
তবে গরু পালার চাইতে মহিষ পালা অনেক সহজ। আপনার পরিবারের সবাই খুশি, ছেলেমেয়েরাও খুশি, ভাবিও খুশি, আহ তারা পরিবার আশেপাশে যারা আছে তারা সবাই খুশি না? আসলে একটা আনন্দের বিষয় তো, এটা কেমন অদ্ভুত ঘটনা না যে কুরবানির জন্য মহিষ আনছিল, কুরবানি দিতে পারে না, অন্য মহিষ দেওয়া লাগছে, এটা এখন বাচ্চা দিছে, বাচ্চা আহ দিছে, বাচ্চা মাশাআল্লাহ চোখের সামনে ঘুরতেছে, চঞ্চল, তারপরে দুধ দহন করতেছে, খাইতেছে। আসলে এটা একটা আনন্দের বিষয় আর কি। আর তিনারা এমনিও পশু প্রেমিক মানুষ, গরু ছাগল ভেড়া হাঁস মুরগি গুলো পালন করে। তো আজকে এখান থেকে বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।